এই সিনেমাটি শুরু হয় একটি মারামারির দৃশ্য দিয়ে। অনেকগুলো দৈত্য একটি শহরকে আক্রমণ করেছে। রেইকা নামের একটি মেয়ে তাদের আটকানোর চেষ্টা করছিল। একটা দৈত্য একটা গাড়ি ছুঁড়ে তার দিকে মারতে যাচ্ছিল, যাতে সে আহত হয়। ঠিক তখনই তার দলের একজন সদস্য সেখানে এসে তাকে বাঁচিয়ে নেয়। তারা অনেক যুদ্ধ করে। এই যুদ্ধে দৈত্যগুলো রেইকার দলের সেই সদস্যকে মেরে ফেলে, কিন্তু মরার আগে সেও গুলি করে সেই দৈত্যটিকে মেরে ফেলেছিল। অন্যদিকে আমরা দেখতে পাই যে একটি জায়গায় কিছু সময় গণনা করা হচ্ছে, গণনা বা কাউন্টডাউন চলছে। রেইকা তার বন্ধু মারা যাওয়ায় খুব মন খারাপ করে। সে সেখান থেকে অন্য কোথাও যাওয়ার জন্য অদৃশ্য হয়ে এক জায়গায় চলে যায়। দৃশ্যটি বদলায় এবং আমরা একটি ছেলেকে দেখতে পাই, তার নাম মাসারু। সে ফোনে কারোর সাথে কথা বলছিল। সে তার ছোট ভাইয়ের জন্য একটি জন্মদিনের কেক নিয়ে যাচ্ছিল। সে স্টেশনে দাঁড়িয়েছিল এবং দেখতে পেল একজন লোক একজন বয়স্ক মানুষকে মারছে, তাকে খুব অত্যাচার করছিল। সে সেই বয়স্ক মানুষটিকে বাঁচানোর জন্য এগিয়ে যায়, কিন্তু সেই হত্যাকারী সেখানেই তাকে মেরে ফেলে, মানে সে মাসারুকে মেরে ফেলে। এখানে আমাদের মনে হয় যে সে মারা গেছে, কিন্তু পরের দৃশ্যে সে নিজেকে জীবিত অবস্থায় খুঁজে পায়। সে নিজেকে একটি বন্ধ ঘরে দেখতে পায়। সেই ঘরে সে ছাড়া আরও চারজন মানুষ ছিল। একটি গণনা বা কাউন্টডাউন চলছিল। এর উপরে কিছু লেখা ছিল, যা এক ধরনের নির্দেশ ছিল। এর মাধ্যমে তারা জানতে পারে যে তারা সবাই আসলে মারা গেছে। এটা তাদের খেলার জীবন। তারা একটি খেলায় ঢুকে পড়েছে। তাদেরকে বলা হয়েছিল যে তাদের বিভিন্ন কাজ দেওয়া হবে, যার মধ্যে সবচেয়ে বড় কাজ ছিল দৈত্যদের নেতাকে হারানো। সে ছিল সবচেয়ে শক্তিশালী, তাকে খুঁজে বের করা সহজ ছিল না। এই খেলাটি শেষ করার জন্য তাদেরকে কিছু পোশাকও দেওয়া হয়েছিল। যখন তারা সেই পোশাকগুলো পরে, তখন তাদেরকে কিছু অস্ত্র দেওয়া হয়। সেই অস্ত্রগুলো অনেক উন্নত বা আধুনিক ছিল। এটি তাদেরকে নেতাকে মারতে সাহায্য করবে। রাগী লোকটি বলল যে আমি এই পোশাক পরব না, তোমরা আমাকে এখানে কেন এনেছ? তখন সেই যুবক ছেলেটি তাকে গুলি করে মেরে ফেলে, কারণ সে ভাবে যে এই লোকটি ঝামেলা করছে এবং পরে আমাদেরকে খেলতে দেবে না। রাগী লোকটি মারা গেল। তারা সবাই পোশাক পরে এবং তাদের অস্ত্র নিয়ে সেখান থেকে আরেক জায়গায় চলে যায়, মানে তারা অন্য একটি জায়গায় চলে যায়। তারা এমন একটি জায়গায় যায় যেখানে দৈত্যরা আক্রমণ করেছিল। সেখানে পৌঁছানোর পর একটি জম্বি তাদের আক্রমণ করে। রেইকা এবং সেই মাঝবয়সী লোকটি তার সাথে মারামারি করার চেষ্টা করে, কিন্তু তারা তাকে হারাতে পারছিল না। তখন সেই যুবক ছেলেটি সামনে আসে। তার কাছে একটি উন্নত বা আধুনিক অস্ত্র ছিল, সেটি ব্যবহার করতেও জানে। সে সেই অস্ত্র দিয়ে গুলি করে জম্বিটিকে মেরে ফেলে। মাসারু চিন্তিত ছিল যে এসব কি হচ্ছে, আমাদেরকে এখানে কেন আনা হয়েছে? তখন সেই মাঝবয়সী লোকটি তাকে বলে যে আমরা আমাদের আগের পৃথিবীতে মারা গেছি, বেঁচে থাকার জন্য আমাদেরকে এই খেলায় আনা হয়েছে, যাতে আমরা শিখতে পারি কিভাবে বেঁচে থাকতে হয়। আসলে আমাদেরকে দৈত্যদের মারার জন্য বেছে নেওয়া হয়েছে। সে বলে যে রেইকার দলের সেই সদস্য দৈত্যদের সাথে লড়াই করতে গিয়ে মারা গিয়েছিল। সে শহরকে দৈত্যদের আক্রমণ থেকে বাঁচাচ্ছিল। সে বলে যে আমাদেরকে এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে হবে, না হলে আমরাও আমাদের দলের একজন সদস্যকে হারাব। সেই শহরের চারপাশে অনেক দৈত্য ছিল। তখন একটি বিশাল দৈত্য তাদেরকে দেখতে পায় এবং তাদেরকে আক্রমণ করার জন্য এগিয়ে যায়।
রেইকা এবং সেই মাঝবয়সী লোকটি সামনে থেকে তাকে আক্রমণ করে, কিন্তু সেই বিশাল দৈত্যটি তাদের ধরে ফেলে। মাসারু তাদের সাহায্য করার জন্য এগিয়ে যায়, কিন্তু সে তার বন্দুক থেকে সঠিকভাবে গুলি করতে পারছিল না। রেইকা কোনোভাবে তাদের নিজেদেরকে ছাড়িয়ে নেয়, মানে নিজেকে এবং সেই মাঝবয়সী লোকটিকে। এই সময় সেই বিশাল দৈত্যটির মাথা মাসারুর উপর পড়ে। মনে হচ্ছিল সে পিষে যাবে, সে পিষে যাবে, কিন্তু তখন তাদের আধুনিক পোশাকের কী লাভ হবে? তার পোশাক তাকে বাঁচিয়ে নেয়, সে বেঁচে যায়, তার কিছুই হয় না। এদিকে আরেকটা দল মানে আরেকটা দল চলে আসে। তাদের পোশাক, অস্ত্র এবং যন্ত্রপাতিও আধুনিক ছিল। তাদের সবকিছু অন্য দলের চেয়ে উন্নত ছিল। এমনকি পুরো শহরে এমন উন্নত যন্ত্রপাতি ছিল না। তারা উন্নত গাড়িতে করে এখানে আসে। তারা রেইকার দলকে দেখে হাসাহাসি শুরু করে। এই দলটি এখানে এসেছিল দৈত্যদের হারানোর জন্য। যদি তারা দৈত্যদের হারায় তাহলে তারা জিতবে, কিন্তু দৈত্যরা তারা আক্রমণ করে, তারা তাদেরকে একবারে হারিয়ে দেয়। মাসারু এবং তার দল চিন্তিত ছিল, কারণ তারা দৈত্যদের হারাতে কষ্ট পাচ্ছিল। তারা ছিল নিরীহ, কারণ তাদের যন্ত্রপাতি এবং অস্ত্র অন্য দলের চেয়ে উন্নত ছিল না। যাই হোক, অন্যদিকে যদি সেই দলটি দৈত্যদের হারায় তাহলে কোনো লাভ হবে না, কারণ এই মারামারিতে তাদের দলের সদস্য মারা গিয়েছিল। তখন সেই দলের একজন সদস্য তার উন্নত অস্ত্রটি বের করে। সে সেই দৈত্যটিকে টুকরো টুকরো করে কেটে ফেলে। মাসারু অবাক হয়ে যায়। সে সেই মাঝবয়সী লোকটিকে জিজ্ঞাসা করে যে তাদের কাছে এমন উন্নত অস্ত্র কিভাবে আছে। সে মাসারুকে বলে যে তুমি নতুন, আমি জানি তুমি এটা জানো না, কিন্তু কাজটি শেষে যে ব্যক্তি জেতে তাকে আবার সেই ঘরে ডাকা হয়। যদি সেই ব্যক্তি বেশি নম্বর পায় তাহলে সে তিনটি পুরস্কার পায়। পুরস্কারের প্রথম সুযোগ হলো যে কোনো উন্নত অস্ত্র বেছে নেওয়া। দ্বিতীয় সুযোগ হলো যদি তোমার দলের সদস্য মারা যায় তাহলে তুমি তাকে আবার জীবিত করতে পারো। তৃতীয় সুযোগ হলো তুমি তোমার আসল জীবনে ফিরে যেতে পারো, খেলার সব কিছু ভুলে এবং ফিরিয়ে দিয়ে। সে বলে যে অন্য দলটি এই খেলাটি অনেকবার জিতেছে, এজন্য তাদের কাছে উন্নত অস্ত্র এবং যন্ত্রপাতি আছে। সেই যুবক ছেলেটিও তাদের কথা শুনছিল। তাদের পোশাকের বিশেষ জিনিস হলো যে তারা অদৃশ্য হতে পারে। এর মাধ্যমে কেউ সেই মানুষটিকে দেখতে পায় না। সে নিজেকে অদৃশ্য করে সেখান থেকে চলে যায় পুরো একশো নম্বর পাওয়ার জন্য, যাতে সে তার পছন্দের সুযোগটি বেছে নিতে পারে। সব দৈত্য মানুষকে আক্রমণ করছিল এবং যখন মাসারু এটা দেখে তার খুব খারাপ লাগে। সে মানুষকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। তখন সেই মাঝবয়সী লোকটি তাকে এটা করতে আটকায়। আমাদের মূল কাজ হলো দৈত্যদের নেতাকে মারা, এই দৈত্যগুলোকে নয়। এবং যদি আমরা পথে তাদের মারি তাহলে আমরা আমাদের শক্তি হারাবো এবং এটি আমাদের জীবনের জন্য বিপদ হবে। তাহলে কেন আমরা আমাদের পুরো মনোযোগ সেখানে রাখি না? কিন্তু মাসারু বলে যে তোমরা ভয় পেয়েছ, সবার সাথে লড়াই করার জন্য সাহসী হও। এই নিরীহ নাগরিকদের কি দোষ? সে তাকে আটকে বলে যে আমি জানি তোমার একটি ছোট ভাই আছে এবং ভাবো যদি তোমার কিছু হয় তাহলে সে কি করবে। সে তাকে কিছু মুদ্রা দেয় এবং তাকে বলে যে তার সম্পর্কে জানার জন্য একটা ফোন বুথ থেকে তাকে ফোন করতে। সে তার ভাইকে ফোন করে এবং সে তখন খাবার খাচ্ছিল। এই আক্রমণগুলো আসল পৃথিবীতে চলছিল। মাসারু তার ভাইকে বাড়িতে থাকতে বলে, কারণ শহরের অবস্থা খারাপ, আমি তাড়াতাড়ি আসব। সেখানে দৈত্যদের নেতাও তাদের কথা শুনছিল। এখন মাসারু বাইরে আসে এবং দেখে যে দৈত্যরা আক্রমণ করছিল, কিন্তু অন্য দলটির কোনো যায় আসে না যে দৈত্যগুলো মরে নাকি না মরে, কারণ তারাও ভাবে যে আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব জেতার জন্য নেতাকে মারতে হবে। কিন্তু মাসারু নরম মনের ছিল, সে মানুষের জীবনও বাঁচাতে চায়। এদিকে একটি এক চোখের বিশাল দৈত্য শহরকে ধ্বংস করছিল। মাসারু তার কাছে গিয়ে তাকে ঘুষি মারে। সেই দৈত্যটি ব্যথা পায় এবং পিছনের দিকে সরে যায়। মাসারু জানতে পারে যে তার পোশাকে অনেক শক্তি আছে।
সেই দৈত্য থেকে অনেক দূরে লাফ দেয়, কিন্তু সেই দৈত্যটি তাকে ধরে ফেলে। সে তাকে খেতে যাচ্ছিল, কিন্তু তখন অন্য দলের একজন মহিলা সদস্য এসে তাকে বাঁচিয়ে নেয়। অন্য দলের মহিলা সদস্যটি বলে যে আমাদের এটা করা উচিত নয়, আমাদের চিন্তা হলো নেতাকে মারা।
কিন্তু মাসারু বলে যে আমি এই মানুষের জীবন নিয়ে চিন্তা করি, অনেক জীবন তাদের সাথে জড়িত। সে তার ছোট ভাইয়ের কথাও মনে করছিল। সে সেখানে যায় এবং সেই দৈত্যটির সাথে লড়াই করে। সেই দৈত্যটিও তাকে আক্রমণ করে। তখন অন্য দলের দলের সদস্য সেখানে আসে, কিন্তু সেই দৈত্যটি শক্তিশালী ছিল। সে সেই মেয়েটিকে ধরে ফেলে। মাসারু সেই মেয়েটির বন্দুক নিয়ে সেই দৈত্যটিকে আক্রমণ করে, সেটাকে গুলি করতে যাচ্ছিল। এবার সে সেই দৈত্যটিকে গুলি করে এবং অবশেষে সেই দৈত্যটি মারা যায়। সে টুকরো টুকরো হয়ে যায়। এটা দেখে অন্য দলের দলের সদস্যটি মুগ্ধ হয়। সে তাকে জিজ্ঞাসা করে যে নিজের জীবন বিপদে ফেলে কেন তুমি তার জীবন বাঁচালে? এর উত্তরে মাসারু বলে যে তুমিও আমার জীবন বাঁচিয়েছ। তারা একে অপরকে বলে যে আমাদেরকে এই খেলায় জীবিত থাকতে হবে। যখন সে জিজ্ঞাসা করে, মাসারু তাকে বলে যে আমার একটি ছোট ভাই আছে এবং আমার বাবা মা মারা গেছেন, এই জন্য আমার ভাইয়ের কেবল আমি আছি। সেই মহিলা দলের সদস্যটি তাকে বলে যে আমারও একটি ছেলে আছে, তার বয়স দশ বছর এবং আমার জন্য জীবিত থাকা গুরুত্বপূর্ণ, যাতে আমি তার কাছে তার পৃথিবীতে ফিরে যেতে পারি। সে মাসারুকে বলে যে তুমি আমাদেরকে একটি ভালো দল ভাবছ, এটা ভুল। আমাদের উপর একটি দল আছে এবং তারা এই খেলাটি সাতবার জিতেছে। তাদের কাছে আমাদের চেয়েও উন্নত অস্ত্র আছে। তাদের কাজ হলো নেতাকে মারা। তারা গোপনে এই শহরে বসবাস করছে। অন্যদিকে পানি থেকে দুটি বিশাল শিংওয়ালা একটি বিশাল দৈত্য বেরিয়ে আসে এবং সে শহরকে আক্রমণ করে। এদিকে তার আকারের একটি বিশাল দৈত্য সেখানে আসে এবং সে লোহার তৈরি ছিল, মানে তার শরীর পুরোপুরি ধাতুর তৈরি ছিল। সেটা আর কেউ নয়, সেই দলটি ছিল যারা এই দুটি দলের উপরে ছিল। সেই বিশাল দৈত্যগুলো একসাথে লড়াই করে। রেইকা এবং সেই মাঝবয়সী লোকটিও এই লড়াইটি দেখছিল। তখন সেনাবাহিনী সেখানে এসে তাদেরকে আক্রমণ করে। এদিকে আরও একটি দৈত্য সেখানে আসে এবং সেনাবাহিনী তাকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু সে একটি বড় পাথর ছিল এবং তার উপর কোনো প্রভাব পড়েনি। সেই শয়তানের মতো দৈত্যটির দুটি ডানাও ছিল। মাসারু তার বন্দুক দিয়ে তাকে গুলি করে এবং একটি জাল তৈরি করে। সে সেই দৈত্যটিকে সেটিতে বেঁধে ফেলে, কিন্তু তার উপর কোনো প্রভাব পড়েনি। সেই দৈত্যটি সমস্ত দড়ি ভেঙে নিজেকে মুক্ত করে। এখন সে মাসারুর দিকে এগিয়ে যাচ্ছিল। অন্য দলের সদস্যরা দ্বিতীয় নম্বরে ছিল। সেই দলের দুজন সদস্য সেই দৈত্যটিকে মারতে এগিয়ে যায়। সব ধরনের চেষ্টা করার পর, তাকে গুলি করার পর, তার সাথে লড়াই করার পর, কিন্তু সেই দৈত্যটির উপর কোনো প্রভাব পড়ে না। সেই দৈত্যটি সেই দলের একজন সদস্যকে ধরে ফেলে, কিন্তু সেই দলের সদস্যটি থামে না এবং ক্রমাগত তাকে আক্রমণ করতে থাকে। একটানা আক্রমণের কারণে অবশেষে সেই দৈত্যটি মারা যায়, কিন্তু এই সময়ে সেও এত খারাপভাবে আহত হয়েছিল যে সে বাঁচতে পারছিল না। এদিকে সেই দৈত্যদের নেতাও সেখানে চলে আসে এবং তার উচ্চতা ছোট ছিল। তাকে ভয়ঙ্কর লাগছিল না, কিন্তু সেই নেতার মধ্যে কিছু লুকোনো গুণ থাকবে এবং তা বিপজ্জনক হবে। দ্বিতীয় দলের সদস্যটি তাকে অনেকবার আক্রমণ করে, তার শরীর অনেকবার টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু সে আবার তার শরীরের টুকরোগুলো জোড়া লাগিয়ে আবার তাদেরকে আক্রমণ করে। সেই লোকটি তাকে হারানোর চেষ্টা করছিল, কিন্তু সেই নেতা অনেকগুলো মেইলি শরীরে বিভক্ত হয় এবং তারপর একটি বিশাল মেইলি দৈত্য হয়ে যায়। সে দ্বিতীয় দলের দলের সদস্যটিকে গিলে ফেলে।
এটা দেখে সে মাসারুকে আক্রমণ করার জন্য এগিয়ে যায়। সে মাসারুকে খেতে যাচ্ছিল, কিন্তু তখন কেউ তাকে আক্রমণ করে। এর কারণে সে নিচে পড়ে যায়, সে টুকরো টুকরো হয়ে যায়। সেই আক্রমণটি আর কেউ নয়, সেই যুবক ছেলেটি করেছিল, সেই ছেলেটি যে অদৃশ্য হয়ে গিয়েছিল। কিন্তু এটা বেকার ছিল, কারণ সেই দৈত্যের রক্ত নিচে পড়ে গিয়েছিল, সেই রক্ত থেকে আরও একটি প্রাণী উঠে আসে। এর মানে সেই দৈত্যের নেতার মধ্যে এই ক্ষমতা ছিল যে সে তার রূপ পরিবর্তন করতে পারে। এটা দেখে সেই যুবক ছেলেটি আবার অদৃশ্য হয়ে যায়, কিন্তু সেই নেতা এটা জানে এবং তার দিকে একটি বিদ্যুতের তরঙ্গ ছুড়ে মারে। এর কারণে সে একটি হাত হারায়। সেই জায়গাটি বিস্ফোরিত হতে যাচ্ছিল, কিন্তু এর আগে মাসারু তাদের সবাইকে নিয়ে সমুদ্রে লাফ দেয়। অন্যদিকে বিশাল দৈত্য এবং সেরা দলটি যারা এই খেলাটি সাতবার জিতেছে তাদের মধ্যে লড়াই চলছিল, কিন্তু সেই দলটি ছোট আকারে রূপান্তরিত হয় এবং সেই দৈত্যটির মাথার উপর চলে আসে। তারা সেই জায়গাটি আক্রমণ করে যাতে সেই দৈত্যটি মারা যায়। এখন সেরা দলটি এখানে আসে যেখানে দৈত্যদের নেতা আছে। তারা তাদের বন্দুক থেকে তরঙ্গ বের করে, যার কারণে সেই দৈত্য নেতা টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু সে এত সহজে কি করে মরতে পারে? সে আবার তার রূপ ধারণ করে এবং এবার সে একজন মানুষ হয়ে যায়। সে একজন মানুষ হয়ে যায় যে শক্তিশালী। সেই দলের দলের সদস্যটি তাকে দুটি টুকরোতে বিভক্ত করে, কিন্তু সে মারা যায়নি। তখন মাসারু তার কাছে যায় এটা পরীক্ষা করতে যে সে মারা গেছে নাকি না। এদিকে সেই নেতার শরীর থেকে একটি বোমা বেরিয়ে আসে। যদি মাসারু সেখান থেকে না সরে তাহলে সে মারা যাবে। তাকে বাঁচানোর জন্য সেই মাঝবয়সী লোকটি দ্রুত সেখানে আসে, সে তাকে সেখান থেকে নিয়ে যায়। শেষে আমরা দেখতে পাই যে দৈত্যদের নেতা আবার জীবিত হয়ে গেছে। এবার সে একটি বিপজ্জনক রূপ ধারণ করে। সে একটি ভয়ঙ্কর কঙ্কালের রূপ ধারণ করে। সেই কঙ্কালের পিঠে বিশাল কাঁটা ছিল। সে চেয়েছিল যে সেরা দলটি তার সাথে লড়াই করুক, যাতে সে সেই সেরা দলটিকে হারাতে পারে এবং তার জন্য বিপদ দূর হয়ে যাবে। এখন মাসারু, রেইকা এবং অন্য দলের দলের সদস্য যে মাসারুর বন্ধু ছিল, এই তিনজন একটি পরিকল্পনা তৈরি করে যে কিভাবে সেই নেতাকে হারানো যায়। তখন সেই নেতা আবার সেই জায়গায় আসে। সেই নেতার হাতে সেই সেরা দলের দলের সদস্যর মাথা ছিল, মানে সে তাকে মেরে সেখানে আসছিল। তখন সেই নেতা মাসারুর দিকে আসে, কিন্তু অন্য দলের মহিলা দলের সদস্যটি তাকে আক্রমণ করে এবং তার হাত ভেঙে ফেলে। তার হাত কেটে দূরে পড়ে যায়। অপেক্ষা না করে সে তার পুরো শরীরকে আক্রমণ করে। এর কারণে সেই নেতার টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু সেই নেতা শান্ত থাকবে না, সে তার চোখ থেকে লেজার ছুড়ে মারে। পুরো শহর ধ্বংস হয়ে যায়। একটি বিশাল বিস্ফোরণ হয় যেখানে মাসারুও আহত হয়, তার পা তার শরীর থেকে আলাদা হয়ে যায়। কিন্তু সেই নেতা তাকে ছেড়ে দেয় না এবং তাকে মারার জন্য তার দিকে এগিয়ে যায়। এদিকে মাসারুর বন্ধু মানে সেই মহিলা দলের সদস্যটি পেছন থেকে সেখানে চলে আসে এবং সে সেই নেতাকে আক্রমণ করে। কিন্তু সেই নেতা তার চোখ থেকে লেজার ছুঁড়ে মেরে সেই নিরীহ মহিলা নেতাকে দুটি টুকরোতে বিভক্ত করে ফেলে। সে সেখানেই মারা যায়। মাসারু মন খারাপ করে, কিন্তু তার মন খারাপ করার সময় ছিল না। সে দ্রুত সেই মহিলা দলের সদস্যটির বন্দুক তুলে নেয় এবং সেই নেতাকে আক্রমণ করে। সে সেই দৈত্য নেতাকে লেজার দিয়ে অনেকবার আক্রমণ করে। এর কারণে সে অবশেষে আহত হয়। সে নিজেকে আর ঠিক করার সুযোগ পাচ্ছিল না। এখানে অবশেষে সেই নেতা মারা যায়। এখন এই খেলায় কেবল চারটি চরিত্র বাকি ছিল: মাসারু, রেইকা, সেই মাঝবয়সী লোকটি এবং একজন ছিল সেই যুবক ছেলেটি। তারা এখান থেকে অদৃশ্য হয়ে সেই ঘরে আসে যেখান থেকে খেলাটি শুরু হয়েছিল। এই কাজের জন্য মাসারু একশো নম্বর পায়।
যদি সে চায় তাহলে সে বাড়িতে যেতে পারে, কিন্তু সে তার বন্ধু মানে সেই মহিলা দলের সদস্যটিকে জীবিত করার সুযোগটি বেছে নেয়। এখন সেই মহিলা দলের সদস্যটি জীবিত হয়ে তাদের কাছে আসে। এখানে আমরা একটি অদ্ভুত জিনিস জানতে পারি যে মাসারু এই খেলাটি প্রথমবার খেলছিল না, সে প্রায়শই এই খেলা খেলে। সে ছিল তাদের দলের নেতা। সে বলে যে আমি সবসময় আমার দলের সদস্যকে জীবিত করে তুলতাম, কিন্তু গতবার যখন আমি জিতলাম আমি আমার পরিবারের কাছে ফিরে যাওয়ার সুযোগটি বেছে নিলাম, কিন্তু সেই পৃথিবীতে গিয়ে আমি আবার মারা গেলাম এবং আবার এখানে চলে আসলাম। এই দিয়েই এই সিনেমাটি শেষ হয়। ধন্যবাদ দেখার জন্য।